আসসালামু আলাইকুম। এখনও পর্যন্ত যারা পোস্টাল ভোট বিডি অ্যাপসে রেজিস্ট্রেশন করতে পারেন নাই এবং সার্ভার জটিলতার কারণে আপনারা লগ ইন করতে পারছেন না, তাদের জন্য আজকের ভিডিওটি। তো প্রথমে পোস্টাল ভোট বিডি অ্যাপসটি আপডেট করে নিন। তো পোস্টাল ভোট বিডি অ্যাপসটি আপডেট হয়ে গেলে দেন এটিকে ওপেন করে নিন। তো প্লে স্টোর থেকে পোস্টাল ভোট বিডি অ্যাপসটি আপডেট হয়ে যাওয়ার পরে দেন ওপেন অপশনে ক্লিক করুন। তো ওপেন অপশনে ক্লিক করার পরে আপনার সামনে পোস্টাল বিডি অ্যাপসের যে ওয়েবসাইটটি আছে সেটি চলে আসবে। তো এখানে আপনার ভোট আপনার অধিকার, এখানে আপনার মোবাইল নাম্বারটি, প্রথমে আপনি কোন ক্যাটাগরি দিয়ে নির্বাচনের যে পোস্টাল বিডি অ্যাপসে ভোট দিবেন সেটি সিলেক্ট করুন। প্রথমে এখানে আইবাস প্লাস প্লাসে নিবন্ধিত সরকারি চাকরিজীবী, নিবন্ধিত বা নির্বাচিত দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এবং আনসার ভিডিপি সদস্য। তো এখানে একটি কথা হচ্ছে, যারা নির্বাচনের দায়িত্বে থাকবেন বিভিন্ন কেন্দ্রে শিক্ষক থেকে শুরু করে পোলিং অফিসার বা যে কোনো দায়িত্বে যারা বাইরে ডিউটি করবেন তাদের জন্য নির্বাচনে যে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এই অপশনটি সিলেক্ট করতে হবে। তো এখান থেকে এবার আপনার পূর্বে যে নম্বরটি দিয়ে আপনি রেজিস্ট্রেশনের চেষ্টা করেছিলেন সেই নম্বরটি এখানে প্রবেশ করান এবং দেন ভেরিফাই অপশানে ক্লিক করে জমা দিন বা লগ ইন করুন বা রেজিস্ট্রেশন করুন এই অপশানে ক্লিক করুন। তো এখানে আপনাদের মোবাইল নম্বরটি ইতিমধ্যে ব্যবহৃত হয়ে গিয়েছে, অর্থাৎ আপনি পূর্বে যে নাম্বারটি দিয়ে চেষ্টা করেছিলেন সেই নাম্বারটি দিয়ে হয়তোবা কোনো কারণে আপনার না নিতে পারে, অথবা দেখা যাচ্ছে যে আপনি পূর্বে চেষ্টা করেছিলেন সার্ভার জটিলতার কারণে আপনার ওই নাম্বারটি এন্ট্রি হয়ে গেছে বা রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে গেছে, এটি আপনি বুঝতে পারেননি। তাহলে আপনার করণীয় কি, আপনি অন্য একটি নাম্বার দিয়ে চেষ্টা করতে পারেন। যদি অন্য নাম্বার দিয়ে নাও হয় তাহলে পরবর্তী ধাপ আমি এখানে দেখাচ্ছি। তো আমি অন্য একটি নাম্বার দিয়ে প্রথমে চেষ্টা করছি যে আমার অন্য নাম্বারটি দিয়ে নেয় কিনা। তো দেখুন এখানে যে ওটিপি নাম্বারটি আছে ওটিপি নাম্বারটি দিয়ে আমি এখানে দেন পাসওয়ার্ড বসিয়ে দিলাম। এখানে অবশ্যই 8 সংখ্যার পাসওয়ার্ড বসাতে হবে এবং একটি বিশেষ সংখ্যা বা বিশেষ চিহ্ন, একটি সংখ্যা এবং কিছু অক্ষর দিয়ে, ছোট বড় অক্ষর দিয়ে আপনার পাসওয়ার্ডটি সেট করতে হবে। তো পাসওয়ার্ড সেট করার পরে দেন জমা দিন অপশানে ক্লিক করে আমি পাসওয়ার্ডটি দেওয়ার চেষ্টা করলাম। এখানে যে চারটা অপশান আছে চারটা অপশানটিতে আপনি টিক দিয়ে দিবেন। তো চারটা অপশানে টিক দেওয়ার পরে দেন জমা দিন অপশানে ক্লিক করুন। এখানে বলছে কানেকশন টাইম, অর্থাৎ please check your internet connection. এখানে এরকম বিভিন্ন সমস্যা দেখাতে পারে, কারণ আপনি প্রথমে যে নাম্বারটি দিয়ে রেজিস্ট্রেশন করার চেষ্টা করেছিলেন হয়তোবা সে নাম্বারটি দিয়ে রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখন আপনি কি করবেন, আপনার এখন কাজ হচ্ছে আপনি পূর্বে যে নাম্বারটি দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন বা রেজিস্ট্রেশন করার জন্য চেষ্টা করেছিলেন ওই নাম্বারটি দিয়ে আপনার পাসওয়ার্ড রিসেট করে নিতে হবে।
তো পাসওয়ার্ড রিসেট অপশানে ক্লিক করে আমি আমার মোবাইল নাম্বারটি বসালাম এবং ভেরিফাই হিউম্যান এই অপশানে বসে আমি একটি ওটিপি নাম্বার আমার মোবাইলে নেব। তো ওটিপি নাম্বারটি নেয়ার পরে এখানে নিচের কোডটি লিখুন, অর্থাৎ ওটিপি নম্বরটি এখানে প্রবেশ করান। দেন ওটিপি নম্বরটি যাচাই হওয়ার পরে বলছে আননোন এরর অকার, এখানে এরকম বিভিন্ন সমস্যা আসতে পারে সার্ভার জটিলতার কারণে। তো ভয় পাওয়ার কিছু নাই, একটু ধৈর্য ধরে আপনি ট্রাই করলে অবশ্যই এই পোস্টাল ভোট বিডি অ্যাপসে রেজিস্ট্রেশনটি করতে পারবেন। তো এখানে বলছে আপনার পাসওয়ার্ড রিসেট করার জন্য 10 মিনিট সময় দিচ্ছে এখানে। তো আপনি নতুন একটি পাসওয়ার্ড এখানে লিখুন। আমি আমার নতুন একটি পাসওয়ার্ড আমি এখানে বসিয়ে দিলাম। তো পাসওয়ার্ড নিশ্চিত করুন এই অপশানে ক্লিক করে আমি পাসওয়ার্ডটি পুনরায় বসিয়ে দিলাম। দেন সাবমিট করুন এই অপশানে ক্লিক করে আমি পাসওয়ার্ডটি রিসেট করে নিলাম। তো দেখুন আপনার পাসওয়ার্ড সেট আপ সম্পন্ন হয়েছে। এখানে ঠিক আছে এই অপশানে ক্লিক করে আপনি পরবর্তী ধাপে চলে যান। তো বলছে ধন্যবাদ, আপনার পাসওয়ার্ডটি সফলভাবে রিসেট হয়েছে। এখানে এখন আপনার মোবাইল নাম্বারটি, অর্থাৎ যে মোবাইল নাম্বারটি আপনি দিয়ে রেজিস্ট্রেশনটি সম্পন্ন করেছেন সেই মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি বসিয়ে দিন। দেন ভেরিফাই your human এই অপশানে ক্লিক করে পরবর্তী ধাপে চলে যান। তো এখানে নিবন্ধন করুন পোস্টাল ব্যালট পেপারের জন্য এই অপশানে একটি ক্লিক করতে হবে। তো পোস্টাল ব্যালট পেপারের জন্য নিবন্ধন করুন এই অপশানে ক্লিক করার পরে আপনার সামনে একটি ভিডিও টিউটোরিয়াল চলে আসবে। এই ভিডিও টিউটোরিয়ালটি আপনি দেখার পরে এখানে নিচে একটি অপশান আসবে যে পরবর্তী, এই পরবর্তী অপশানে ক্লিক করার পরে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে। তো এখানে দেখুন পরবর্তী অপশানটি চলে আসছে। তো পরবর্তী অপশানটি চলে আসার পর এখানে ক্লিক করলে দেখুন রেজিস্ট্রেশন জাতীয় পরিচয়পত্রের ছবি তুলুন। এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের ছবিটি সুন্দর করে নিতে হবে যাতে আলোটি সঠিকভাবে পড়ে এবং আপনার নাম বা আইডি নাম্বার বা জন্ম তারিখ বা সকল তথ্য যাতে সঠিকভাবে বোঝা যায়। তো দেখুন এখানে জাতীয় পরিচয়পত্রের স্ক্যান সফল হয়েছে। ভেরিফাই your human এই অপশানে ক্লিক করে পরবর্তী ধাপে ক্লিক করুন। তো পরবর্তী অপশানে ক্লিক করার পরে আপনার সামনে আরেকটি ভিডিও টিউটোরিয়াল চলে আসবে। এই ভিডিও টিউটোরিয়ালটি দেখার পরে এখানে নিচে একই অপশান আসবে যে পরবর্তী। তো পরবর্তী অপশানটি আসলে আপনি পরবর্তী অপশানে ক্লিক করে পরবর্তী ধাপে চলে যাবেন। তো দেখুন পরবর্তী অপশানটি চলে আসছে, এখানে কিছু নির্দেশনা দেওয়া থাকে। তো ছবি তোলার জন্য প্রস্তুতি নিন। এখানে একটি ভালোভাবে আলোকিত স্থানে থাকুন, নিশ্চিত করুন যে আপনার ফেসটি সঠিকভাবে দেখা যাচ্ছে। দেখুন এখানে সেলফি তুলুন এই অপশানে ক্লিক করতে হবে। তো একটু হাসতে হবে।
তারা যে নির্দেশনাগুলো দেয় সেভাবে আপনার সেগুলো পালন করতে হবে। এখানে পলক ফেলুন বা হাসুন বা ডানে তাকান বা বামে তাকান, এরকম বিভিন্ন নির্দেশনা দিতে পারে। তো আপনি নির্দেশনাগুলো দেখে সেভাবে যদি ছবিটি তুলেন তাহলে সেলফি যাচাই সফলভাবে সম্পন্ন হবে। তো এখানে সেলফি যাচাই সফল হয়েছে। এখানে সেলফি তুলুন, এখানে অনুগ্রহ নির্দেশনাবলী অনুসরণ করুন, এখানে আলোকিত স্থানে অবস্থান করুন, নিশ্চিত করুন যে আপনার মুখ ক্যামেরার মধ্যে আছে, টুপি, চশমা এবং মাস্ক পরা যাবে না। তো এই যে নির্দেশনাগুলো সঠিকভাবে অনুসরণ করে দেন আপনি আপনার সেলফিটি নিয়ে নিন। তো সেলফি তোলার জন্য যে সেলফি ক্যাপচার, এখানে ভালো আলোকিত স্থানে আপনাকে দাঁড়িয়ে সেলফিটি নিতে হবে। দেখুন এখানে সেলফি ক্যাপচারে আপনার ছবিটি যদি সঠিকভাবে আলোকিত স্থানে থাকে তাহলে অবশ্যই প্রথমবারই আপনি সফলভাবে সেলফি তুলতে সক্ষম হবেন। এখানে আপনার সকল তথ্য কিন্তু চলে আসবে। এবার এখন আপনার বর্তমান ঠিকানা, জেলা, উপজেলা, এই অপশনগুলো অবশ্যই পূরণ করতে হবে এবং এখানে এগুলো যেগুলো আপনি নিচে লিখবেন এগুলো অবশ্যই ইংলিশে লিখতে হবে। আপনি বাংলা লেখা ট্রাই করলে এখানে বাংলা লিখতে পারবেন না। এখানে বাসা, office unit, apartment number, block number, road number, street number ইত্যাদি প্রদান করা বাধ্যতামূলক। তো আপনি আপনার ঠিকানাটি ইংলিশে সঠিকভাবে বসিয়ে দিন। তো আমি আমার যে ঠিকানা আছে আমি আমার ঠিকানাটি সঠিকভাবে এখানে বসিয়ে দিলাম যে আমি যে ঠিকানায় পোস্টাল ব্যালটটি নিতে চাই। তো যারা এখনও পর্যন্ত আবেদন করেননি বা রেজিস্ট্রেশন করতে পারেননি তারা অতি দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলুন। যারা রেজিস্ট্রেশন করে ফেলেছেন তাদের ঠিকানায় কিন্তু অলরেডি পোস্টাল ব্যালট যাওয়া শুরু হয়েছে। তো যারা এখনও রেজিস্ট্রেশন করেননি তারা দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলুন এবং রেজিস্ট্রেশনের সর্বশেষ তারিখ 31 ডিসেম্বর পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। তো এই নির্ধারিত সময়সীমার মধ্যে আপনারা অবশ্যই আপনাদের যে ঠিকানায় পোস্টাল ব্যালটটি নিতে চান সেই ঠিকানা পূরণ করে দিন। তো আমি আমার ঠিকানাটি লিখে দিলাম। দেন এখানে নিচে জেলা নির্বাচন করতে হবে, অর্থাৎ আপনি যে জেলায় অবস্থান করছেন বর্তমানে বা যে জেলায় আপনি অবস্থান করবেন সেই জেলায় বা যে ঠিকানায় আপনি পোস্টাল ব্যালটটি নিতে চান সেই ঠিকানাটি এখানে দিয়ে দিন। তো আমি যেহেতু খুলনা থেকে নেব আমি খুলনা সিলেক্ট করে দিলাম এবং এখানে নিচে উপজেলা বা থানা খুলনা সদর এবং পোস্টাল কোড 9400, তো এটি পূরণ করে দিলাম। তো দেখুন এখানে নিচে আপনার ঠিকানাটি আপনি পূরণ করার পরে একটি পূর্ণাঙ্গ ঠিকানা এখানে চলে আসবে। তো আপনারা অবশ্যই আপনার বাসা নম্বর বা অফিস ইউনিট বা অ্যাপার্টমেন্ট নাম্বার যদি থাকে সেগুলো অবশ্যই দিয়ে দিবেন, তাহলে আপনার পোস্টাল ব্যালটটি অতি দ্রুত ডাকে পৌঁছে যাবে। এখানে বলছে ডাক ঠিকানা নিশ্চিত করুন, এই অপশনে এখানে দুইটা অপশন আছে, না এবং হ্যাঁ। যদি সকল তথ্য সঠিক থাকে তাহলে হ্যাঁ অপশনে ক্লিক করুন। দেখুন বলছে ধন্যবাদ, আপনার আবেদনটি গ্রহণ করা হয়েছে, আপনার নিবন্ধন যাচাই করছি, পরবর্তীতে আপনাকে জানানো হবে। অর্থাৎ আপনার নিবন্ধনটি বা আপনার সকল তথ্য যদি সঠিক থাকে তাহলে আপনাকে SMS অথবা এই অ্যাপসের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে। তো এভাবেই আপনারা আপনাদের পোস্টাল ভোট বিডি অ্যাপসে রেজিস্ট্রেশন করে আপনার যে ঠিকানায় আপনি পোস্টাল ভোট বা পোস্টাল ব্যালটটি নিতে চান সেই ঠিকানাটি দিয়ে দেন এখানে রেজিস্ট্রেশন সম্পন্ন করে আপনার পোস্টাল ভোট বিডি অ্যাপসে সফলভাবে রেজিস্ট্রেশন করতে পারেন। এবং তো আপনি এভাবেই পোস্টাল ভোট বিডি অ্যাপসে রেজিস্ট্রেশন পূর্বক পোস্টাল ভোট বা পোস্টাল ব্যালট পেপারে বা অনলাইনে আপনি আপনার ভোটটি দিতে পারবেন। তো কিভাবে পোস্টাল ভোট বা পোস্টাল ব্যালট পেপার পূরণ করবেন বা পরবর্তী ধাপ অনুসরণ করবেন বা পোস্টাল ভোট বা পোস্টাল ব্যালট পেপার কিভাবে পাঠাবেন আপনার ওখান থেকে সকল তথ্য সঠিকভাবে দিয়ে, সেই ভিডিওটি পরবর্তীতে আমি দেখাবো। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।